নমস্কার বন্ধুরা, আমি বলছি MM Motivation Bangla থেকে। জীবনের পথে কখনো কি মনে হয়েছে সব কিছু ভেঙে পড়ছে, মানুষ তোমাকে ভুল বুঝছে, প্রিয়জন দূরে সরে যাচ্ছে, পরিশ্রমের ফল মিলছে না? ঠিক এমনই এক সময়ে শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে নিজের কর্তব্যে অটল থাকে সে কখনো ব্যর্থ হয় না। আজ আমরা জানব কিভাবে শ্রীকৃষ্ণের বাণী আমাদের দুঃখ, কষ্ট ও হতাশা থেকে মুক্তি দিতে পারে। জীবনে দুঃখ কেন আসে? শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে দেহকে নিজের বলে ভাবে সে দুঃখ পায়। দুঃখের মূল কারণ হল অতিরিক্ত আসক্তি। আমরা যা হারাতে চাই না সেটাই হারিয়ে দুঃখ পাই। কিন্তু মনে রাখো, জীবনের প্রতিটি ক্ষতি আসলে এক নতুন শিক্ষা। ধরো একজন ছাত্র বারবার ব্যর্থ হচ্ছে চাকরির পরীক্ষায়। সে ভাবে ভাগ্য আমার বিপক্ষে, কিন্তু হয়তো ঈশ্বর তাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। যেভাবে অর্জুন যুদ্ধক্ষেত্রে হতাশ হয়েছিল, শ্রীকৃষ্ণ তখন বলেছিলেন, ওঠো অর্জুন, কর্ম করো, ফলের চিন্তা করো না। অর্থাৎ দুঃখের মাঝেও থেমে থেকো না, কাজ করে যাও। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফলের নয়। আমরা আজ ফলের চিন্তায় এতটাই ডুবে যাই যে কাজের আনন্দটাই হারিয়ে ফেলি। যখন মন থেকে কাজ করা শুরু করবে, ফল নিজে থেকেই আসবে। বাস্তবে একটা উদাহরণ দিই। একজন ইউটিউবার ভাবছে ভিউজ হচ্ছে না, আমি ছেড়ে দিই। কিন্তু যদি সে শ্রীকৃষ্ণের উপদেশ মেনে শুধু ভালো কাজ করতে থাকে, একদিন তার ভিডিও কোটি মানুষ দেখবে। শ্রীকৃষ্ণের শিক্ষা এখানেই, নিজের কর্তব্য করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, জয় পরাজয়ে সমভাব রাখো। এই ভারসাম্যই হল সত্যিকারের শান্তি। মহাত্মা গান্ধী বা স্বামী বিবেকানন্দের জীবন দেখো, অসংখ্য কষ্ট, অপমান, কিন্তু কখনো হাল ছাড়েননি। তারা জানতেন ঈশ্বরের পরিকল্পনা সবসময় ন্যায়ের পক্ষে। তুমি যদি কষ্টেও হাসতে পারো, যদি হারেও থেমে না যাও, তাহলে তুমি শ্রীকৃষ্ণের আসল শিক্ষাটি বুঝে গেছ।
আসক্তি থেকে মুক্তি। দুঃখের আরেক মূল কারণ হলো আসক্তি। যখন আমরা কাউকে বা কিছুকে অতিরিক্ত ভালোবাসি, আমরা ভয় পাই তাকে হারানোর। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা কিছু জন্ম নেয় একদিন তা বিনষ্ট হবেই, অর্থাৎ সব কিছুই অস্থায়ী। এই সত্য বুঝতে পারলে মন হালকা হয়ে যায়। একজন মা তার ছেলেকে হারিয়েছিলেন দুর্ঘটনায়। বছরের পর বছর দুঃখে ভেঙে পড়েছিলেন। একদিন গীতা পড়তে গিয়ে পেলেন এই বাণী, আত্মা কখনো মরে না, শুধু দেহ পরিবর্তন হয়। এই উপলব্ধি তাকে জীবনে ফিরিয়ে এনেছিল। দুঃখ থেকে মুক্তি মানে দুঃখের শেষ নয়, বরং দুঃখকে জয় করার শক্তি পাওয়া। শ্রীকৃষ্ণের পথ দেখায় বিশ্বাস রাখো, কাজ করে যাও, আর সব কিছু ঈশ্বরের ইচ্ছায় ছেড়ে দাও। যখন দুঃখে ভেঙে পড়বে, মনে রেখো শ্রীকৃষ্ণ তোমার পাশেই আছেন, তুমি একা নও। তুমি পারবে, কারণ তিনি তোমার মধ্যে আছেন। জীবন তোমার হাতে নয়, তোমার কর্মের হাতে। তাই আজ থেকেই নতুন করে শুরু করো। দুঃখ নয়, বিশ্বাসে ভর করে চলার নামই জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন MM Motivation Bangla. ধন্যবাদ।